তোমাতেই আসক্ত পর্ব নয়। সুইজারল্যান্ডের জনপ্রিয় জুরিখ ব্রিজ যতটা সুন্দর, আজকের পরিবেশ ঠিক ততটাই জঘন্য। এখানকার মেয়েরা একটু বেশি খোলামেলা এবং সুন্দর ধবধবে ফর্সা মেয়েগুলোকে দেখলেই মাথা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম। তার ওই পাশে অনেক কাপল দেখা যাচ্ছে যারা নিজেদের মতো করে টাইম স্পেন্ড করছে। সিয়াম হিরো হিরো ভাব নিয়ে এগোচ্ছে, আজকে প্রপোজ করেই ফেলবে সে। সুইজারল্যান্ডের মাটিতে দ্বিতীয়বার পরীর আগমন ঘটেছে। এই পরীকে সে কিছুতেই হাতছাড়া করবে না, না মানে না। প্রথম পরীকে দেখা মিলেছিল নয় দিন আগে। আহা, আদ্রিতা যখন বাড়িতে ঢুকেছিল ঘন্টা বেজেছিল সিয়ামের মনে, ভেবেই ফেলেছিল জীবনটা বুঝি পরিবর্তন হয়েই গেল। আজকে দ্বিতীয়বার ঘন্টা বেজেছে। আদ্রিতা বন্ধুর জন্য স্যাক্রিফাইস করেছিল, কিন্তু এই পরীকে কোনো মতো হাতছাড়া করবে না। রাজি না হলে তুলে নিয়ে বাসর করে ফেলবে, তবুও ছাড়বে না। মনে মনে কনফিডেন্স অর্জন করে গুটি গুটি পায়ে এগিয়ে যায় মেয়েটির নিকট। সামনে দাঁড়িয়ে হাঁটু মুড়ে বসে পড়ে। একখানা হাত বাড়িয়ে দিয়ে কবিতার ছন্দে বলে ওঠে, দেখেছিলাম বাসর, খেয়েছিলাম ফুল, তুমি আমায় ভালোবেসে করে ফেলো ভুল। আমি বড্ড ভালো ছেলে জানে গোটা দুনিয়া, তোমায় আমি পেয়েছি পুরো দুনিয়া খুঁজিয়া। হাতটা ধরিয়া আমায় করে নাও আপন, গোপনে খুব তাড়াতাড়ি তোমার জন্য সাজাবো বাসর। খেলবো হাডুডু, ভাঙবো খাট, তুমি আমার পারফরমেন্স দেখে বলে উঠবে ওরে বাপরে বাপ। কবিতাখানা শেষ করার সঙ্গে সঙ্গে সিয়ামের গালে একখানা থাপ্পড় পড়ে। মেয়েলি তুলতুলে নরম মোলায়েম হাতের থাপ্পড়ে একটু ব্যথাও পায় না সে। হাসি মুখে তাকায় মেয়েটির মুখপানে। রাগে ফুঁসতে থাকা রমণীকে বলে ওঠে, ওহে বালিকা, বুঝো না বাংলা, তাই তোমার মনে হচ্ছে আমি বড্ড হ্যাংলা। আসলে যা ভাবছ ঠিক সব কিছুই সঠিক নয়। আমি হচ্ছে সিয়াম, ফুল জেন্টালম্যান। মেয়েটি বলে ওঠে, স্টপ, আপনার আজাইরা কবিতা বন্ধ করুন, না হলে জুতা খুলবো আমি। সিয়াম দাঁড়িয়ে পড়ে, লাজুক হেসে বলে, ও হো, আপনি বাঙালি? তাই তো বলি যে সুইজারল্যান্ডের মাটিতে চাঁদ কোথা থেকে আসলো। আসলে কি হয়েছে? মেয়েটি চলে যাওয়ার জন্য পা বাড়ায়। সিয়াম কপাল কুঁচকে ফেলে, আরে আরে চলে যাচ্ছ কেন? আরে সোনা দাঁড়াও, নম্বরটা তো দিয়ে যাও, তা না হলে বাসর বাসার অ্যাড্রেস। এই ত্রিভুবনে আমাকে একা করে যেও না যান। শীতের সময় কম্বলে শীত কমানো, অন্তত গরমকাল না আসা পর্যন্ত থেকে যাও ওগো জানে মান। সিয়ামের ভুলভাল উক্তিটি মেয়েটির কানে ঢোকে না। সে বড় বড় পা ফেলে চলে গিয়েছে অনেক দূরে। হতাশার নিঃশ্বাস ফেলে সিয়াম বলে, যাহ শালা, চলে গেল। সিয়াম মাহমুদকে রিজেক্ট করে ব্যাপার না, জীবনে চলার পথে দুই একজন রিজেক্ট করতেই পারে, তার জন্য কি হাল ছেড়ে দিবে? বরং ফুল স্পিডে লেগে পড়ব, একদিন না একদিন কেউ একজন পড়বেই।
হাত পা না থাকলেও চলবে, শুধু কোনো রকমে একটা মেয়ে হলেই হবে। নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে বুক ফুলিয়ে আদ্রিতার দিকে চলে যায়। আবরার বুকে হাত গুজে গম্ভীর নয়নে তাকিয়ে আছে আদ্রিতার মুখপানে। আসিফের পেছন থেকে একটু একটু দেখছে লোকটা যে হাতি আবরার। আসিফ আদনানকে দু ঘা বসিয়ে না দেয়। শুকনো ঢোক গিলে আদ্রিতা। আহাদ বলে ওঠে, আবু, এই আদু ওর সাথে ফার্স্ট ডেট করতে আসছে। আদ্রিতা ভুরু কুঁচকিয়ে ফেলে। আদ্রিতা আসিফের পেছন থেকে বেরিয়ে আসে। মুহূর্তে বুকে হাত গুজে বলে ওঠে, আদু আর আবুকে ভাইয়া? পেছন থেকে ভেসে আসে সিয়ামের কবিতা। আবু আদু দুইজন লাভ বাইট কাপল, তাদের চক্করে সিয়াম হা হা হয়ে যাচ্ছে সফল যুবক। আ আবরার বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বলে, স্টপ it সিয়াম। সিয়াম মুহূর্তেই ঠোঁটে আঙ্গুল ঠেকায়, যেন কেয়ামত হয়ে গেলেও সে আর কথা বলবে না। আসিফ আদনান বলে ওঠে, আবরার ভাইয়া, আপনাকে আমি চিনি, ফেসবুকে ফলো করি। আবরার দুপায়ে এগিয়ে এসে আসিফের মুখোমুখি দাঁড়ায়, বা হাত তুলে রাখে আসিফের কাঁধে, শান্ত স্বরে বলে, she is my property, দূরে থাকো তার থেকে, না হলে বাঁচতে পারবে না। পরপরই কাঁধ থেকে হাত নামিয়ে দেয়। আসিফের পাশে গুটিসুটি মেরে দাঁড়িয়ে থাকা আদ্রিতার পানে তাকায়। ভাইয়া, ওকে আমি ভালোবাসি, বিয়ে করতে চাই। আসিফের কণ্ঠে তেজ ফুটে ওঠে। আবরার দুই ভুরু আড়াআড়িভাবে কুঁচকে তাকায় আসিফের পানে। সে ফের বলে ওঠে, আমরা অতি দ্রুতই আপনাদের জানাতে চাচ্ছিলাম বিয়ের বিষয়টা। আদ্রি গর্জে ওঠে আবরার, হাত উঁচু করে বলে, ওই নাম উচ্চারণ করলে জিভ টেনে ছিঁড়ে ফেলবো, I swear. Adrita পুনরায় ভয়ে সিটিয়ে ওঠে। আসিফের পানে এগোতে নিলে আবরার তার হাতখানা ধরে ফেলে এবং বড় বড় পা ফেলে গাড়ির দিকে এগোতে থাকে। সিয়াম আসিফের হাতখানা জড়িয়ে ধরে। আহাত পা থেকে মাথা পর্যন্ত নজর বুলিয়ে বলে, মুসলমানি হয়েছে তোর? আসিফ ঠিক বুঝতে পারে না। আরে গাধার বাচ্চা, গরু কাটিং ফাটিং হয়েছে তোর? সুন্নতে খাতনা না হলে কি করে নিবি? এখন কাটা বড়ই জরুরি, আর নতুন একটা মেয়ে খুঁজে নিস। আমাদের আদুর দিকে তাকালে কাটিং ফাটিংয়ের জিনিসখানা একদম পুরোটাই কেটে দিবে। Got it? Siam, follow me. শার্টের বোতামে লেগে থাকা চশমা তুলে চোখে পড়ে নেয় আহাদ। শার্টের কলার সোজা করে স্টাইল মেরে হেঁটে চলে যায়। সিয়াম আসিফের গালে টুপ করে একখানা চুমু খায়, তারপর দুই গাল ইচ্ছামতো টেনে দিয়ে বলে, আমার সোনা মনা টুনটুনি, ভালোবেসে তোমায় ডাকবো বুলবুলি, চুমু খেয়ে যাও টমা, তোমায় আমি ডাকবো ও মাই মনা। আসিফ দীর্ঘশ্বাস ফেলে সিয়ামের চলে যাওয়া দেখে পরপরই শুকনা ঢোক গিলে বিড়বিড় করে বলে, এ বাঁ।
এ মানুষ নাকি কবিতার ধর্ষক? সহজ সরল কবিতার ধর্ষণ করে দিচ্ছে। ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে, যেন গাড়ি যখন তখন খাদে চলে যাবে। আবরারের মুখশ্রী ভীষণ গম্ভীর, যেন এখনই অসহায় কিউট আদ্রিতাকে টুপ করে খেয়ে নিবে। বিরক্তিকর লোক। আদ্রিতা খানিকক্ষণ চুপচাপ দেখে নেয় বাঘকে। পরপরই প্রচণ্ড রাগী স্বরে বলে ওঠে, কি প্রবলেম আপনার? কেন আমাকে শান্তিতে থাকতে দিচ্ছেন না? কি ক্ষতি করেছি আপনার? মুহূর্তে গাড়ি থেমে যায়। আদ্রিতা ঠুকনো ঢোক গিলে এদিক ওদিক তাকিয়ে বোঝার চেষ্টা করে আসলে তারা কোথায় রয়েছে। রাত বাড়ছে, চারিপাশে অন্ধকারে ছেয়ে গিয়েছে। বাংলাদেশের মতো এখানে গভীর রাত অবধি আলো জ্বলে না, কোলাহলে ভরপুর থাকে না, হৈহুল্লোড়ে মেতে ওঠে না। এই তো এখন রাস্তায় একটা জনমানবের দেখাও মিলছে না। বেশ অনেকটা দূরে দূরে ল্যাম্পপোস্ট জ্বলছে, সেটার আলোতে গোটা রাস্তা আলোকিত হতে ব্যর্থ। দূরে দূরে একটা বাড়ি চোখে পড়ছে, সেখানেও আলো জ্বলছে, তবে কোনো সাড়া শব্দ নেই। গাড়িতে আলো জ্বলছে, সেই আলোতে আবরার তাসনিনের গম্ভীর মুখশ্রী স্পষ্ট দেখা যাচ্ছে। চোয়াল শক্ত, ছোট ছোট দাড়ির আড়ালে লুকানো শক্ত চোয়াল আদ্রিতার নজর এড়ায় না। উঁচু নাকখানা ক্ষণে ক্ষণে ফুলে উঠছে। আরও একটা বিষয় নজরে পড়ে আদ্রিতার, বা চোখের নিচে আঁচড়ের দাগ, যেন কেউ খামচি দিয়েছে। এই বাক্যেও কেউ খামচি দেওয়ার সাহস পেয়েছে? এটা অসম্ভব। আবার গোলাপি অধরের কোনায় কিঞ্চিত শুকনো রক্তের দেখা মিলেছে। দূর থেকে মনে হচ্ছে বাদামের সোগা, তবে ভালোভাবে পর্যবেক্ষণ করলে বোঝা যাচ্ছে এটা রক্তের দাগ। মানে মনে হচ্ছে কেউ লোকটাকে আঘাত করেছে বা কোথা থেকে আঘাত পেয়েছে। আদ্রিতার বাম হাতখানা গালে চলে যায়, একটুখানি এগিয়ে বসে আবরারের দিকে। ছোট ছোট নয়নে ভালো করে দেখতে থাকে। সাদা রঙের শার্ট গায়ে জড়ানো, দুই হাত পেশি ফুলে উঠেছে, যেন শার্ট ছিঁড়ে পেশি বেরিয়ে আসবে। বুকের কাছটায় লাল রং মেখে আছে, সেখানেও আঘাত পেয়েছে কি? আদ্রিতা ভেংচি কাটে আবরারের থেকে দৃষ্টি ফেরায়। লোকটা কি আর ভালো মানুষ? এখন যদি আদ্রিতা নরম স্বরে বলে, ভাইয়া আঘাত পেলেন কি করে? আবরার তাসনিন টুকুস করে একখানা চটকানা বসিয়ে দিবে আদ্রিতা নরম তুলতুলে গালে। গম্ভীর স্বরে বলবে, that's none your of your business. তাতে বেশ অপমানিত হবে আদ্রিতা। গাড়ি থামালেন কেন? বাড়ি যাবেন না? আর চোখে আবরারের পানে তাকিয়ে বলে আদ্রিতা। আবরার গাড়ির স্টিয়ারিং থেকে হাত সরিয়ে সিটে গা এলিয়ে দেয় এবং গম্ভীর করে বলেন, না। স্পষ্ট জবাব, তবে আদ্রিতার পছন্দ হয় না। বাড়ি যাবে না? তাহলে কি মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে এভাবে বসে থাকবে? কি করে মা চিন্তা করবে? আমাকে বাড়ি যেতে হবে, প্লিজ নিয়ে চলুন। অসহায়ত্ব ফুটে ওঠে আদ্রিতার চোখে মুখে। আবরার তাসনিন চোখ খোলে, ঘাড় বাঁকিয়ে তাকায় আদ্রিতার মুখে পানে এবং চিবিয়ে চিবিয়ে জবাব দেয়, Fucking emotion. বয়ফ্রেন্ডের সাথে মিট করতে আসার সময় মনে ছিল না? আদ্রিতা চুপসে যায়, চোরের ন্যায় কুটুর কুটুর নয়নে তাকায় আবরারের পানে এবং সাথে সাথে দৃষ্টি সরিয়ে নেয়। পুনরায় ঢোক চিপে গলা ভিজায়। আশেপাশে তাকিয়ে পানির খোঁজ করে। এই মুহূর্তে পানির বড্ড অভাব ফিল করছে, তবে পেল না। হাতির গাড়িতে পানি থাকবে না, it's normal. Annie পিছনের সিটে দিব্যি ঘুমাচ্ছে, যেন এই দুনিয়ার সব থেকে সুখী ব্যক্তি সে। ঘুম ব্যতীত আর কোনো কাজই তার নেই। আদ্রিতা মনে অনেকটা সাহস সঞ্চয় করে নেয়। খোলাখুলি কথা বলা প্রয়োজন। এখানে তো আর সারা রাত বসে থাকতে পারবে না, তাই জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে বলে, আ আমি আসিফ আদনানকে ভা। বাকিটা শেষ করার আগে আবরার বলে, I know that, নতুন কিছু বলো। আদ্রিতা যেন সুযোগ পেল, তাকে বিয়ে করতে চায়। আবরার পুনরায় গাড়ির সিটে গা এলিয়ে দেয়, আখি পল্লব বন্ধ করে ফেলে। সেভাবে জবাব দেয় ওকে, তোমার আসিফ আদনান বেঁচে থাকলে করিও বিয়ে। আদ্রিতা কথার ভাঁজে লুকোনো রহস্য খুঁজতে ব্যর্থ হয়, তবে এতটুকু বুঝতে পারে আবরার তাসনিন রাজি হয়ে গিয়েছে। এবার আসিফ আর তার বিয়েতে আর কোনো বাধাই নেই। খুশিতে আত্মহারা হয়ে ওঠে আদ্রি। উত্তেজনায় চেপে ধরে আবরারের হাতে। শক্তপোক্ত পুরুষালীর হাতের ভাঁজে নিজের নরম কোমল হাতখানা ঢুকিয়ে দেয়। গম্ভীর মানবের মুখের পানে তাকিয়ে হাসি মুখে বলে, ধন্যবাদ ভাইয়া, আপনি জানেন না আমি। বাকিটা শেষ করতে পারে না আদ্রিতা। তার আগেই আবরার গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে বন্ধ গাড়িটিকে চলমান করে। পাশ দিয়ে যাওয়া হলুদ রঙের ট্যাক্সির দিকে তেড়ে নিয়ে যায় নিজের গাড়িখানা। আতঙ্কিত আদ্রিতা কেঁপে ওঠে। এখন কি হবে বুঝতে পারছে, ভয়ে সিটিয়ে যায়। কাঁপা কাঁপা গলায় কিছু বলতে চায়, তবে পারে না। হাত বাড়িয়ে ছিটের পেছনে থাকা অ্যানিকে কোলে তুলে নেয়। বুকের মধ্যে জাপটে জড়িয়ে আখি পল্লব বন্ধ করে ফেলে। আর তখন ওই বিকট একটা শব্দ হয়। মৃদু স্বরে চিৎকার করে ওঠে আদ্রিতা। অস্বাভাবিকভাবে কাঁপছে হাত পা। কেটে যায় কিছু মুহূর্ত। পিটপিট করে চোখ খুলে আদ্রিতা। প্রথমে পাশের সিটে তাকিয়ে আবরারকে দেখে নেয়, আরামসে বিয়ার খাচ্ছে। তারপর তাকায় রাস্তার পানে ট্যাক্সিখানা গাছের সাথে ধাক্কা খেয়ে ভেঙে চুরে গিয়েছে। একটা রক্তাক্ত হাত দেখা যাচ্ছে এবং গোঙানোর শব্দ পাওয়া যাচ্ছে, যেন কেউ মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে আছে, বাঁচার তাগিদে শব্দ বের করছে মুখ দিয়ে। আদ্রিতা গাড়ির জানালা দিয়ে মাথা বের করে এদিক ওদিক পর্যবেক্ষণ করে, না, কোথাও কেউ নেই। আপনি এটা কি করলেন? আদ্রিতা রাখি পল্লব টলমল করছে, যেন এখনই দুই গাল বেয়ে বর্ষণের আগমন ঘটবে। গোলাপি অধর জোড়া কাঁপছে। বিয়ারের বোতলে শেষবার চুমুক দেয় আবরার। ঢকঢক করে গিলে শেষ করে ফেলে গোটা বোতলের পানি। অতঃপর জানালা দিয়ে ঢিল ছুঁড়ে ফেলে দেয় বাইরে। একদম সেই ট্যাক্সির রক্তাক্ত হাতের উপর গিয়ে পড়ে বোতল। ব্যথা পেল বোধ হয়। গলা কাটা মুরগির ন্যায় ছটপট করে উঠল গাড়িসহ কাঁপতে থাকলো কিছুক্ষণ।
হতভম্ব আদ্রিতা গোটা ব্যাপারটা দেখতে থাকে মনোযোগ দিয়ে। আবরার ডান হাত বাড়িয়ে দেয় আদ্রিতার পানে। আদ্রিতা একটু পেছনের চেষ্টা ঝোঁকার চেষ্টা করে, তবু গাড়িতে জায়গা না থাকার পারে না। আবরার ভুরু কুঁচকে ফেলে, ব্যাস। আদ্রিতা একটু এগিয়ে বসে। আবরার আদ্রিতার গালে হাত দেয়। ঠান্ডা হাতের স্পর্শে পুনরায় কেঁপে ওঠে আদ্রিতা। মায়াভরা নয়ন জোড়া আবরারের পানে নয়নে রাখে এবং বলে, ওরা ব্যথা পেল। আবরার নিজের হাতখানা আদ্রিতার অধরে নিয়ে আসে। বুড়ো আঙ্গুল দ্বারা নরম ওষ্ঠে হাত বুলিয়ে হাসকি স্বরে বলে, ঠোঁট কাঁপাচ্ছ কেন? আদ্রিতা আবরারের হাতখানা সরিয়ে দেয়, মাথা নিচু করে বলে, ভুল ভাবছেন, আমি রেগে বেলে বা ভয় পেলে আপনা আপনি ক বাকিটা শেষ করার আগেই আবরার নিজের সিট বেল্ট খুলতে খুলতে বলে, নিজের সর্বনাশ ডেকে আনলে। আবরার তাসনিন বড্ড বেপারোয়া। আশ্চর্য, সিট বেল্ট খুলছেন কেন? তোমার ঠোঁট কাঁপা থামাবো তাই। নিজের ওষ্ঠের উপর হাত দিয়ে স্তব্ধ হয়ে বসে আছে আদ্রিতা। অ্যাকচুয়ালি কি হলো তার সাথে? জাস্ট পাঁচ সেকেন্ড, তার মধ্যে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা। আবরার তাসনিন ঝড়ের বেগে এসে চুমু খায় আদ্রিতার ঠোঁটের ভাঁজে এবং পরপরই নিজের সিটে গায়ে এড়িয়ে দেয়। বড়ই ক্লান্ত সে যেন। কেটে যায় কিছু মুহূর্ত। রাত বাড়ছে, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে শীতের প্রতাপ। ইতিমধ্যে ঘন কুয়াশায় ঢেকে গিয়েছে চারিপাশ। গাড়ির জানালা দিয়ে দূরের বস্তু স্পষ্ট দেখা যাচ্ছে না। আদ্রিতা শুকনো ঢোক গিলে এখানে ভেজা ভেজা অনুভব করছে ঠোঁটের ওষ্ঠর ভাঁজ। গালে বিচ্ছে লোকটার খোঁচা খোঁচা দাড়ি। আদ্রিতা স্ট্যাচু মেরে বসে থাকতে দেখে আবরার বিরক্ত স্বরে বলে, শ্বাস টানো ইডিয়েট, খেয়ে ফেলিনি তোমায়। আদ্রিতা শ্বাস টানে, এতক্ষণে যেন নিঃশ্বাস আটকে বসেছিল। নত মাথা উঁচু করে তাকায় আবরারের পানে। তাতেই যেন ঝটকা খেলো আদ্রিতার বুক কেঁপে ওঠে পুনরায়। আবরার তাসনিন এখনও তাকিয়ে আছে আদ্রিতার অধর পানে, যেন মৌমাছি মধুর সন্ধান পেয়েছে এবং সমস্ত মধু নিজে আহরণ না নিয়ে আসা পর্যন্ত নজর ফেরাবে না বা শান্ত হবে না। আদ্রিতার শুকনো ঢোক গিলে বাঁকা নয়নে আবরার তাসনিনের অধর দেখে নেয়। ঘন কালো দাড়ির মাঝে চিকন সরু গোলাপি অধর জোড়া বড়ই আকর্ষণীয়। কাঁপা কাঁপা স্বরে বলে, আপনি এটা বলতে বলতে থেমে যায়। গলা কেঁপে উঠছে, কান দুটো গরম হয়ে উঠেছে, তলপেট মোচড় দিচ্ছে। আবরার সময় নেয়, দৃষ্টি সরায়, পকেট থেকে সিগারেট বের করে এবং তখন ওই ঠোঁটের ভাঁজে পুড়ে নেয়। গাড়ির ডেস্কে থেকে লাইটার বের করে জ্বালিয়ে দেয় সিগারেট। গাড়ির জানালা খুলে বেশ আয়েশ করে সিগারেটের স্বাদ নিতে থাকে। আদ্রিতা গোটা বিষয় লক্ষ্য করে। সিগারেটের স্মেল সহ্য হয় না তার, মুহূর্তেই বমি চলে আসে। ওড়না দ্বারা নাক চেপে ধরে এই মুহূর্তে ভীষণ রাগ হচ্ছে।
তার ইচ্ছে করছে হাতির মতো দেখতে লোকটাকে একটা চটকানা দিয়ে ম্যানাজ শিখাতে। বাজে লোক। আপনি আমার ভাই, এটা ঠিক হলো না। কি করছেন এসব আপ? আবরার বোধহয় বিরক্ত হলো। ফোঁস করে শ্বাস টেনে সিগারেট শূন্যে ফেলে দেয় এবং দাঁতে দাঁত চেপে বলে, Husband, I am your life partner and it's truth. Adrita শুনতে পেল কি বা বুঝতে পারল কি? তার নয়নজোড়া দূরের ওই ভাঙা ট্যাক্সির পানে অবস্থিত। আচমকায় নয়নজোড়া সেদিকে চলে যায় এবং দেখতে পায় কিছু মানুষ ভাঙা ট্যাক্সি থেকে বের করছে আহতদের। তাদের মধ্যে আসিফ আদনানও ছিল। সত্যিই কি আসিফ যে রঙের শার্ট পরে এসেছিল সে একই শার্ট, হাতে যে ঘড়ি ছিল আঘাতপ্রাপ্ত হাতেও সেম ঘড়ি। রক্তে রঙিন হয়ে গেলেও আদ্রিতার চিনতে অসুবিধা হয় না। বেশ আঘাতপ্রাপ্ত হয়েছে, কপাল বেয়ে রক্ত ঝরছে। চমকায় আদ্রিতা ভয়াত্মক স্বরে বলে ওঠে, আসিফ আদনান। আবরার হামি তোলে গাড়ির কাচ তুলে দেয়, স্টিয়ারিং ঘুরিয়ে স্টার্ট দেয় এবং বলে, First kiss always special day করা উচিত। Am I right my so called বোন? আদ্রিতা জবাব দিতে পারে না, মাথা ঘুরছে তার। মস্তিষ্ক স্মরণ করাচ্ছে শুধু একটাই দৃশ্য, কানে বাজছে আসিফ আদনান। গাড়ি কিছুটা দূরে যেতেই হুঁশ ফেরে আদ্রিতার। ফুপিয়ে কেঁদে ওঠে বলে, আসিফ আদনান অ্যাক্সিডেন্ট করেছে, ভাইয়া আমাকে নিয়ে চলুন তার কাছে। আবরার যেন শুনল না, ফর্সা চোয়াল শক্ত করে ড্রাইভিংয়ে মনোযোগ দেয়। তারপর হাজারবার একই বাক্য আওড়িয়ে আদ্রিতা, তবে আবরার তাসনিন জবাব দেয়নি। ঘড়ির কাঁটা টিকটিক আওয়াজ তুলে জানান দিচ্ছে বারোটা বেজে গেছে। তারিখ পাল্টাচ্ছে আর নতুন বারের সূচনা করছে। বারোটার আগে ছিল সোমবার আর বারোটার পর হলো মঙ্গলবার। ঠিক সেই মুহূর্তে তাসনিন ভিলার সামনে গাড়ি থামে। গাড়ি পার্ক করে আবরার বিনা বাক্যে নেমে পড়ে গাড়ি থেকে এবং বড় বড় পা ফেলে চলে যায় বাড়ির ভেতরে। আদ্রিতা এনিকে কোলে তুলে নিয়ে আবরারের পেছন পেছন দৌড়ে যায়। একটা মানুষ কতটা নির্দয় হলে গভীর অন্ধকারে একটা মেয়েকে একা রেখে চলে যেতে পারে। দরজার সামনে উপস্থিত সিয়ামকে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, যেন গভীর কিছু নিয়ে গবেষণা করছে। আবরার সিয়ামের মাথায় চাটি মেরে ভিতরে ঢুকে পড়ে। সিয়াম বিরক্ত হয়ে কবিতা আওড়ায়, খেলাম চাটি দিল কে, আবরার চাচা ছাড়া আবার কে, খালি মারে খায় না চুমু, আরে বেটা সিয়াম তুই কি মেয়ে নাকি শালা, নামটা সুমু। কবিতা শেষ করার সঙ্গে সঙ্গে আদ্রিতা তার হাত ধরতে যায়। সিয়াম এক চিৎকার দিয়ে পিছিয়ে যায়। কাঁদো কাঁদো স্বরে বলে, মা প্লিজ আমার নিরীহ নিষ্পাপ হাত ছোবে না, আব্বা ভেঙে দিবে। আদ্রিতা বিরক্ত গলায় বলে, কে আপনার আব্বা? সিয়াম শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয়, তারপর বলে, দেখতে শুনতে সুন্দর, তবে ভালোবাসায় ডাব্বা, সে আর কেউ নয়, আমার আবরার আব্বা। ফোঁস করে শ্বাস টানে আদ্রিতা, করুণ স্বরে বলে, আমার বয়ফ্রেন্ড আসিফ আদনান অ্যাক্সিডেন্ট করেছে। করেনি তো, ওই হাবলু কি গাড়ি চালাতে পারে নাকি যে অ্যাক্সিডেন্ট করবে? কি যে বলো না তুমি মা।
অ্যাক্সিডেন্ট করবে তো আমার আব্বা, তার চারখানা গাড়ি আছে আর নিজে ড্রাইভ করতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? ডাকবো আব্বাকে, বলবো প্রমাণ দিতে। আদ্রিতা দাঁতে দাঁত চেপে বলে, আল্লাহর ওয়াস্তে চুপ করবেন, শুনবেন আমার কথা? হ্যাঁ হ্যাঁ বলো, শুনছি তো। আমি কি কালা নাকি সব শুনতে পাই? কবিতার ভাষায় বোঝাবো, শুনতে পাই আমি সব। কালা নই, কান নই কালা, ভালোবাসার লাল গোলাপ দিয়ে আব্বা তোমায় গান গাইবে লালা লালা। আদ্রিতা নিজের কপালে দুটো থাপ্পড় মারে, তারপর ঝাঁঝালো স্বরে বলে, আব্বার চামচা চুপ কর বাল, আমার বয়ফ্রেন্ড আসিফ আদনানকে। আদ্রিতাকে থামিয়ে সিয়াম বলে, হাবলু আসিফ ঠিক আছে, আমি নিজে তাকে বাসায় পৌঁছে দিয়ে এসেছি। বিশ্বাস হলো না আদ্রিতার, ঠিক কেননা সে নিজে চোখে দেখেছে সে আসিফের রক্তাক্ত হাত। সিয়াম বোধহয় বুঝল আদ্রিতার মনের কথা, তাই নিজের পকেট থেকে ফোন বের করে গ্যালারিতে ঢুকে গাড়িতে সে এবং আসিফ বসে আছে সেরকম একটা ছবি দেখায়। এতক্ষণে বিশ্বাস হয় আদ্রিতার। একটু হেসে টেনে দেয় সিয়ামের গাল। আমার মিষ্টি ভাইয়া। আদ্রিতা চলে যায় বাড়ির ভিতরে। অসহায় সিয়াম নিজের গালে হাত বুলাতে বুলাতে করুণ সুরে আওড়ায়, খাবো মার কাটবে গাল, কেন দিলাম আমি আম্মার তালে তাল, আমার আব্বা ভয়ঙ্কর সাইকো, এবার আমাকে বানিয়ে দিবে কাইকো কাইকো। ড্রয়িং রুমে এখনও বসে আছে আতিয়া বেগম। ছেলে মেয়ে কেউ বাড়িতে নেই, ঘুম হবে তার? কখনোই না। আবরার প্রথমে আসে, কোনো কথা না বলে নিজ কক্ষে চলে যায়। পেছনে আসে আদ্রিতা। আতিয়া বেগমকে দেখে জড়িয়ে ধরে, আবরারের নামে হাজারখানা নালিশ করে। আতিয়া বেগম দীর্ঘশ্বাস ফেলে, আদ্রিতার কপালে চুমু দিয়ে বলে, আম্মু আবরারের থেকে দূরে থাকবে, তার আশেপাশে যাবে না, ঠিক আছে? আদ্রিতা মাথা নেড়ে সায় জানায়, আমার সোনামা, এবার যাও ঘুমিয়ে পড়ো, কালকে ঘুরতে যাব আমরা। আজকে সকালটা বেশ সুন্দর, মনটা ভীষণ ফুরফুরে আদ্রিতার, কেননা আতিয়া বেগম বলেছে তাকে নিয়ে ঘুরতে যাবে। কোথাও বেড়াতে যাওয়ার কথা শুনলে আদ্রিতার চোখের ঘুম উড়ে যায়। আজকেও তাই হয়েছে, সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। অ্যানিকে কোলে নিয়ে গল্প করতে করতে কাটিয়েছে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে কক্ষ ছেড়েছে। গতকাল মা নুপুর দিয়েছে আদ্রিতাকে, ঝুনঝুনিওয়ালা সুন্দর ডিজাইনের নুপুর। সেটা পায়ে দিয়েছে আদ্রিতা। মেরুন রঙের টপস এবং সাদা রঙের স্কার্ট, গলায় ঝুলিয়েছে সাদা ওড়না, ঠোঁটে একটু লিপস্টিক দিতেও ভুলে না। লম্বা চুলগুলো হাত খোপা করে কিচেনের উদ্দেশ্যে পা বাড়ায়। জম্পেশ একটা নাস্তার আইটেম বানাবে আজকে। অ্যানি আদ্রিতার পেছন পেছন হাঁটছে অলস ভঙ্গিমায়। আরও ঘুমাতে চায় সে, তবে খিদেও পেয়েছে। অ্যানির প্ল্যানিং, খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়বে। আদ্রিতা কিচেনে ঢুকে পানি গরম দেয়, তারপর ফ্রিজ খুলে ডিম, ব্রেড, টমেটো সস সব বের করে নেয়। চায়ের পানিতে ভুরভুরি উঠে যেতেই সেখানে উপস্থিত হয় আবরার।
আদ্রিতার আঁখি পল্লব বড় বড় হয়ে যায়। লম্বা হাতির মতো মোটা শরীরে শুধু একটু শর্ট প্যান্ট। শুকনো ঢোক গিলে আদ্রিতা দ্রুত পিছনে ঘুরে। আবরার নিজের মতো করে আদ্রিতার গরম করা পানি নিজের কফি মগে ঢেলে নেয়। তারপর তাতে একটা গ্রিন টির প্যাকেট চুবিয়ে চলে যায়। আদ্রিতা ভিঞ্চি কাটে, ঠোঁট বাঁকিয়ে বলে, বাজে লোক একটা, ইচ্ছে করে একটা চটকানা দিয়ে বাপের নাম ভুলিয়ে দিতে। হাতির বাচ্চা গরিলা, চলবে ইনশাআল্লাহ।